allah বলে, নবী আপনার জিকিরকে আমি allah বাড়িয়ে দিলাম। নামাজ allah র ইবাদত, ওখানেও লাগায় রাখছে আসসালামু আলাইকা আইয়ুহান নবী আছে। নামাজের জন্য ডাকবেন, শেষ রাতে কিছু মানুষ গজল গায়, গজল গান গায়, এই এই দলিল কোনে পাইছেন? শেষ রাতে নামাজের টাইম হবে, সোজা আজান দিয়ে দিবেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। এর চেয়ে উত্তম কোনো কথা আছে? নামাজের চাইতে ঘুমের চাইতে নামাজ ভালো, নামাজ উত্তম। তখন চলে যাবেন মসজিদে, ওখানে নামাজের জন্য ডাকবেন, আজানের মধ্যে রাসূলুল্লাহর জিকির, ইকামতের মধ্যে রাসূলুল্লাহর জিকির, নামাজের মধ্যে রাসূলুল্লাহর সালাম আছে নাই, আত্তাহিয়াতের মধ্যে আছে, জানাজার মধ্যে দরুদ, কবরের মধ্যে নবীকে দেখানো হবে। মারহাবা কন। এখন প্রশ্ন করবে কিছু ভাই, নবী তো একজন, একসাথে যদি এক কোটি মানুষ মারা যায়, এক কোটি কবরে এক নবীকে কেমনে দেখাবে? কথা কয় না। প্রশ্ন আছে না নাই? অনেকে প্রশ্ন করে, একদিন একজন করে, ভাই আপনারা তো ফস করে দাঁড়া পরে নিয়ে নবী সালাম আলাইকা, এত একসাথে যদি দশ জায়গায় এরকম মাহফিল হয়, এত জায়গায় নবী কেমনে যায়? কথা কয় না। এরকম প্রশ্ন কিন্তু অনেকে করে। তা আমি কি কোনোদিন কইছি যে আমার নবী আসে? কথা কন না। আমি আসি, নবী আসে না আমি যাই না কি, এই ব্যাপারে কোনোদিন কি বলছি? তোমাকে এই কথা কেটা কইছে? কাউকে তাহলে দাঁড়ান কে? দাঁড়াই কে সেটা তো আমার পরে বলতেছি, কিন্তু তুমি যে আমাকে তহমত দিলা যে আপনারা যে হুট করে দাঁড়ান নবী কি আসে, কেউ কি কোনোদিন কইছে যে আমার নবী এসে জন্য দাঁড়ান? এই কথা কোন দেখা, এই কথা কি কেউ বলে? বলে না। আমার ভাইরা এরকম প্রশ্নও করে যে এক কবরে এক নবীকে এত কবরে কেমনে দেখাবে? ওলামায়ে আহানা ও আহলে সুন্নাতুল জামাত, হানাফি মাযহাবের সকল ওলামায়ে কেরাম এই ব্যাপারে একমত যে রসুলুল্লাহকে কবরের মধ্যে আসতে হবে না, যার যেখানে কবর হবে ওই কবর থেকে সরাসরি মদিনা পর্যন্ত রসুলকে দেখার ব্যবস্থা allah করে দিবে। তাহলে কি নবীর আসার দরকার আছে? আসার দরকার নাই। এখন আবার বলবেন যে তাহলে মুখ কোন দিকে? যদি বাংলাদেশের দিক দিয়ে থাকে পাকিস্তানরা কেমনে দেখবে? আরে মিয়া, টেলিভিশনের সেন্টার তো বাংলাদেশে একটা, সারা বিশ্বে আমেরিকায় বসে বাংলাদেশের চ্যানেল দেখা যায় কিনা? এই কথা কয় না, যায় কি যায় না? যায়। তো এক চ্যানেলের যদি টেলিভিশন বাংলাদেশ ঢাকা থেকে সংবাদ প্রচার হইলে কোটি কোটি টেলিভিশনে যদি এক জায়গায় কেউ পূবমুখী দেখে, কেউ পশ্চিমমুখী দেখে, কেউ দক্ষিণ পালি দেখে, কেউ উত্তর দিক থেকে দেখে, যদি টেলিভিশনের সিম্পল সংবাদ এইভাবে দেখা যাইতে পারে, আমার allah র সেট আপ দেওয়া টেলিভিশন আমার নূরুন আলা নূর নবীকে কোটি কোটি সাইড থেকে দেখা আমার allah করে দিবে।
নইলে হাদিস মিথ্যা ক যে হাদিস মিথ্যা, কথা কয় না। ওই বল হাদিস মিথ্যা, বুখারীতে বর্ণনা, কোন দুর্বল কিতাবের হাদিস নিয়ে আসি নাই। রাসূলুল্লাহকে কবরের মধ্যে দেখবেন, allah দেখাবে, প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাযা রাজুলি লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে দেখ যাকে দেখতেছো এর সম্পর্কে মাজির সিগা। এই জন্যই তো বললাম যে সভাপতি সাহেব থাকলে ভালো হইত। মাজি মানে অতীতকালীন ক্রিয়া, যেটা ঘটে গেছে। গতকালকে, গত শুক্রবার ছিল আমাদের অতীত, কথা কন, গত শুক্রবার ছিল অতীত। তো আমাদের যাদের বয়স চল্লিশ বছর, আজ থেকে বিশ বছর আগে অতীত। আমরা দুনিয়া থেকে কবরে যাব, কবরটা বর্তমান, দুনিয়া অতীত, তাই না? তো প্রশ্ন করবে ফেরেশতা, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কবরের মধ্যে যে নবীকে দেখতেছো এনার সম্পর্কে দুনিয়াতে তোমাদের আইডিয়া কেমন ছিল? আইডিয়া মানে ধারণা, তোমাদের ধারণা কেমন ছিল? ভাই আপনাদের দুইখানা পায়ে ধরছি, হাতে ধরছি, পায়ে ধরছি, আল্লাহর দোহাই লাগে, অস্তে আল্লাহর হাদিসের ব্যাখ্যাটা একটু মন দিয়ে শুনবেন। আপনাকে জিজ্ঞেস করা হবে, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, দুনিয়াতে অতীতে তোমাদের রসুল সম্পর্কে তোমাদের ধারণা কেমন ছিল? ফাআম্মাল মুমিনুন, মোমেন বান্দা বলবে, ইয়াকুলু, মোমিন বান্দা বলবে, আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। আবার প্যাঁচ বাইজে গেল। আল্লাহর মুমিন বান্দা বলবেন যে আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বান্দা এবং রসুল। সুবহানাল্লাহ, তিনি আল্লাহর বান্দা এবং রসুল। তখন ফেরেশতা বলবে, উনজুর ইলা মাকাদিকা মিনান নার। উনজুর আমরের সিগা, আল্লাহর ফেরেশতা বলবেন যে উনজুর ইলা মাকাদিকা মিনান নার। আমার লেখার দরকার নাই, কিন্তু মেসেজটা আপনারা জেনে রাখেন। আমরা আমি কিন্তু মেশকাত পড়াই আল্লাহর খাস মেহেরবানিতে। উনজুর ইলা মাকাদিকা মিনান নার, ফেরেশতা বলবে যে ওই যে আগুনের দিক তাকাও, নজর করো, নজর, নজর কিন্তু আরবি শব্দ। উনজুর চুয়ান্ন হাজার আরবি শব্দ বাংলার মধ্যে মিশে গেছে। দোকান, উকিল, মোক্তার, হাকিম, সব আরবি শব্দ। মারহাবা কন। কিন্তু আমরা মনে করি বাংলা, এগুলো কিন্তু বাংলা না। হাকিম, মোক্তার, তারপরে উজির, নাজির আছে না, মুন্সি, ওই যে থানায় মুন্সি থাকে, সব আরবি শব্দ। কিন্তু আপনারা মনে করেন এগুলো মনে হয় বাংলা, বাংলা না, আরবি। তো আপনাকে বলবে যে উনজুর ইলা মাকাদিকা মিনান নার, আগুনের দিক তাকাও। তখন ফেরেশতা বলবে, বান্দা বলবে যে আগুনের দিক তাকাবো, আমি তো আমার রসুলকে চিনে ফেলেছি। তখন বলবেন আবদালাকাল্লাহু বিহি মাকাদাম মিনাল জান্নাহ, বদলুম থেকে আবদাল। এই যে বুঝতেছে, মাথা যেহেতু জাহাইতেছে, আলেম না, আলহামদুলিল্লাহ। আবদালাকাল্লাহু বিহি মাকাদাম মিনাল জান্নাহ, জামা যদি ভালো না হয় আমরা দোকানদারকে বলি ভাই চেঞ্জ করে বদলায় দেন, জুতা যদি টাইট হয় বলি বদলায়া দেন, এটা বদল কিন্তু আরবি শব্দ। allah ফেরেশতা বলতেছেন আবদালাকাল্লাহু বিহি মাকাদাম মিনাল জান্নাহ, তোমাকে allah জাহান্নাম বদলায়া জান্নাত দিয়েছে, কারণ তুমি নবী মুস্তাফাকে চিনে ফেলেছো। তাহলে এবার তুমি জান্নাতি, তাই না? এখন বাঁচলো কারা? ওয়াম্মাল মুনাফিকু ওয়াল কাফিরু। নাউজুবিল্লাহ কন, মুনাফিক কোনে থাকে? মুনাফিক মুসলমানের ভিতরে থাকে। মুনাফিকের মাথায় টুপি থাকে, জুব্বা থাকে, নামাজের চিহ্ন থাকে, মিসাক থাকে, আপনার পায়জামা থাকে, আপনার কি বলে সুন্নতি লেবাস থাকে, মুখে কলেমা থাকে, কিন্তু ভিতরে ভিতরে ইসলাম রসুলের দুশ্মনী করে। এরা হলো ভেজাল মুক্ত মুনাফিক। এরা কি? এই কথা কয় না, এরা কি? মুনাফিক। ওয়াম্মাল মুনাফিকু ওয়াল কাফিরু, মুনাফিক আর কাফের যারা, ইয়াকুলু বলবে তারা, মুনাফ ওয়াম্মাল মুনাফিক ওয়াল কাফিরু, মুনাফিক বলবে যে নবীকে দেখতেছি উনি তো আমার মতো একজন মানুষই বসে আছে। নাউজুবিল্লাহ কর, নাউজুবিল্লাহ কর না। তো হাদিসের শেষ পর্যন্ত, লম্বা হাদিস, হাদিসের শেষ পর্যন্ত গিয়া বলবে, মুনাফিক বলবে যে উনি তো আমার মতো একজন মানুষ। আমাদের দেশে কিছু দোস্তরা কিন্তু এরকম কথা কয় যে রাসূলুল্লাহ তো একজন আমাদের মতো মানুষ। নাউজুবিল্লাহ কর না। তাদের লজিক কি? তারা লজিক দেয় আম গাছে আম, জাম গাছে জাম, গরুর পেটে গরু, বাঘের পেটে বাঘ, মানুষের পেটে মানুষ। আমরাও মানুষ, রাসূলুল্লাহ মানুষ। আমরাও খাই, নবীও খায়, আমরাও ঘুমাই, নবীও ঘুমায়, আমরাও বাজারে যাই, নবীও বাজারে যায়। আমাদের গা কাটলে রক্ত বেরোয়, রাসূলুল্লাহর গা কাটলে রক্ত বেরোয়। সুতরাং আমরাও যা নবীও তাই, পার্থক্য এতটুকুই, শুধু তার উপরে ওহী আসে, আমাদের উপরে ওহী আসে। ভাই এমন ভাবে আপনি বলতে পারেন না, রাসূলুল্লাহ মানুষ, ফেরেশতা নয়, জিন নয়, allah স্রষ্টা নয়, মানুষ কিন্তু পৃথিবীর কারো মতো। হ্যাঁ, পরিষ্কার কথা শুনে রাখবেন, মানুষ কিন্তু কারো মতো নয়। যদি কেউ মতো বলতে যায় তাহলে তার ঈমান আমল সব নষ্ট হয়ে যাবে। মানুষ, এদিকে আবার অন্য কিছু ভাবা যাবে না, ফেরেশতাও ভাবা যাবে না, স্রষ্টাও ভাবা যাবে না, আর জিনও ভাবা যাবে না। মানুষ কিন্তু কারো মতো, উনি ওনার মতো, ওনার সাথে কারো তুলনা নাই। এটাই মনে হয় সঠিক আকীদা হওয়ার কথা। কথা বুঝতে পেরেছেন? মানুষ কিন্তু কারো মতো মানুষ তিনি নয়, কারণ ওনার মাপকাঠিটা কোথায়? এখন আসেন, মুনাফিক বলবে যে সে তো আমার মতো একজন মানুষ। ফেরেশতা বলবে কেমনে বললাম? বলে কিছু মানুষ তো আমাদের এইভাবেই বুঝিয়েছে, যে আমরাও মানুষ, রসুলও মানুষ। ফেরেশতা আবার বলবে, হাদিস তো ভালো করে যদি দেখে নেন, শেষের দিকে বলতেছেন ফেরেশতা যে একজন বললে তুমি কি চিন্তা করে দেখবে না যে কথাটা কতটুকু যাচাই বাছাই করা দরকার আছে না নাই? আছে। ফেরেশতা এইভাবে বলবে। তো বলার পরে মুনাফিক তো জান্নাত জাহান্নামেও জায়গা হবে না। এজন্য আমরা খালি মুসলমানের লেবাস আর পোশাক পরলে আমাদের হবে না, আমাদের আসল মুসলমানিত্ব অর্জন করতে হবে। শেষ কথা হলো, আমি এখনই চলে যাব মসজিদের উন্নতির দিকে আপনাদের কাছে। শেষ কথা হলো যে হযরত শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি ওনার এক ভক্ত মুরিদ, উনি পাগড়ি বাঁধছে মাথায়, গায়ে জুব্বা, পকেটে মেসাক, সুন ঘাড়ে যায় নামাজ, উপর দিয়ে রুমাল, সেই রকম দরবেশ। তো উনি রওনা দিলে পারে, তখন একটা পাখি ওনার কাছে আইসা আপনার ওনার কাছে আইসা বসছে। উনি পাখিটাকে ধরছে, ধরার পরে বলতেছে জবাই করব। তো পাখি বলতেছে আমাকে জবাই করার আগে তোমার যে পীর আছে ফরিদউদ্দিন রহমতুল্লাহ, শেখ ফরিদের কাছে আমাকে একটু নিয়ে যাও। তখন পাখিটাকে নিয়ে শেখ ফরিদের কাছে গেছে। পাখি বলতেছে যে হুজুর, আমি তো এই লোকটাকে বিশ্বাস করি নাই, আমি বিশ্বাস করছি তার জুব্বা, আমি বিশ্বাস করছি তার পাগড়ি, আমি বিশ্বাস করছি তার দাড়ি, আমি বিশ্বাস করেছি তার মেসাক। এইটা বিশ্বাস করার পরে দেখতেছি এ যে সুরাত ধরছে, এ আসল মুসলমান হয় নাই, এখনো তার ভিতরে থেকে লোভ দূর হয় নাই, এ তো মানুষ ঠকায় না রূপ ধরছে। কথা বুঝতে পারছেন না? এই জন্য আমাদের দাড়ি যেন এমন না হয়, আমাদের ওয়াজ যেন এমন না হয়, আমার পাগড়ি আমার জুব্বা যেন এমন না হয় যার জন্য ইসলাম কলঙ্কিত হয়, এরকম মুসলমান যেন আমি না হই। allah যেন আমাদের হেফাজত করে। যেন বলেন আমিন। এটা তো মেরাজের রাত, চাঁদ চলে গেল, শেষ। হয়তোবা কাল পরশুই শাবানের চাঁদ উঠে পড়বে। এই চাঁদে রাসূলুল্লাহ মেরাজে গিয়েছিলেন আল্লাহর কাছে, নামাজ আনলেন পঞ্চাশ ওয়াক্ত। কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। আল্লাহর নবী আবার পঞ্চাশ ওয়াক্ত নিয়ে চতুর্থ আসমানে আসার পরে আবার গেলেন। বুখারীর বর্ণনা, আপনারা অন্য কেতাবের হাদিস কইলে মনে করবেন কালকে কইবেন যে কোন কেতাব থেকে কয়ে গেছে। বুখারীর বর্ণনা, হুজুর নয় বার আল্লাহর কাছে গেলেন যে এত নামাজ আমার উম্মত আদায় করতে পারবে না। তখন allah নয় বারে পাঁচ নং পঁয়তাল্লিশ কমাইয়া দিলেন পাঁচ ওয়াক্ত। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত দিলেন। নিয়ে আসতেছেন রাসূলুল্লাহ। allah বলেন লা তাবদীল আলি কালিমাতিল্লাহ, এভাবেও পড়া যায়, লা ইয়ারুদ্দু কালিমাতিল্লাহি এভাবেও পড়া যায়, দুই কেরাতেই পড়া, দুই ভাবেই পড়া যায়। লা তাবদীল আলি কালিমাতিল্লাহি লা ইয়ারুদ্দু কালিমাতিল্লাহি ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহর কথার পরিবর্তন পরিবর্তন হবে না। আমি পঞ্চাশ বলেছিলাম, কিন্তু নেওয়ার ব্যাপারে নেব কম, দেওয়ার ব্যাপারে পঞ্চাশই দেব। আমি নেব পাঁচ, দেব পঞ্চাশ।
আপনার উম্মত আদায় করবে পাঁচ ওয়াক্ত, আমি সওয়াব দেব পঞ্চাশ ওয়াক্ত। আমরা পড়ি কয় ওয়াক্ত? হুম, সবাই পাঁচ ওয়াক্ত পড়েন?
ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পিছনের বাইরে কথা কন, বেজাল আছে। তাহলে নামাজ কন্টিনিউ করা দরকার আছে না নাই? এই কথা কন, আছে না নাই? নামাজ নাই যার দিন নাই তার, নামাজ নাই যার দিন নাই তার। নামাজ মুসলমান কাফেরের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী একটা আমল। নামাজ হলো দিনের খুঁটি। আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দিনের খুঁটি। তাইলে আমরা নামাজ ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত আদায় করব ইনশাল্লাহ। কন, হাত তোলা লাগবে না, ইনশাল্লাহ বলেন সবাই। ও allah আমাদের সবাইকে তৌফিক দাও, আমরা যেন পাঞ্জগানা নামাজি হতে পারি। সবাই বলুন আমিন। এই হাত তোলাইয়া ওয়াদা করাইলাম, আবার ফজরই করলেন না, তাহলে মুনাফিক হয়ে যাবে। এমনি তো গুনাহ কবিরা, আবার ওয়াদা খেলাফ করলেন, দুই দিক থেকে গুনাহ। এজন্য আমি ওয়াদা করা হাত আর তোলাইলাম না, নিয়ত রাখবো আমরা যেন সবাই পাঞ্জগানা নামাজি হতে পারি ইনশা। নামাজ পড়বেন, মা বোনরা পর্দায় থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তো নামাজ পড়বেন জামাতের সাথে পড়লে সাতাশ গুণ সওয়াব বেশি। আর কথা কইতেছেন না। তো জামাতের সাথে কোনে পড়বেন? ঘরের মধ্যে? কোথায়? মসজিদুন, সিজদার স্থান। তো সিজদার স্থান মসজিদে গিয়ে নামাজ আদায় করবেন। পৃথিবীতে যত মসজিদ আছে সবগুলা জান্নাতের অংশ। এই তো কালকে বাড়ির যা সুবহানাল্লাহ হয়, ট্যাটন গুলো বুঝে গেছে যে আমার মনে হয় হুজুর টাকা আছে, এই জন্য আর আওয়াজ দিতেছে না। এত চালাকের চালাক। সমস্ত মসজিদগুলো কিসের অংশ? জান্নাতের অংশ, বেহেশতের অংশ। allah রাব্বুল আলামিন আমাদের ভালোবাসেন, তাই মসজিদের সাথে আমাদের যুক্ত রেখেছেন। একে ভালোবাসার কারণে allah আমাদের জান্নাত দিবেন ইনশাআল্লাহ। তাইলে আমরা মসজিদ গড়ার পক্ষে, মসজিদ তৈরি করার পক্ষে আসি না নাই? তৈরি করব, কিন্তু নামাজ পড়বো না। হ্যাঁ, নামাজও পড়বো ইনশাআল্লাহ।